এই দেখো, এটা কি হচ্ছে? হ্যাঁ দেখুন বন্ধুরা, এই যে আমাদের দক্ষতা, একজন টিন মিস্ত্রি যাকে বলে। আমরা ছোটোখাটো বড় সবাই কিন্তু টিনের ঘর দিয়ে থাকি। এই যে দেখুন, এই মিস্ত্রি কিন্তু এই পুরো ঘরটা দিবে। আর আপনাদের যারা যারা এই ঘর দিতে ইচ্ছুক, এর কাজ দেখে সবাই কমেন্টে জানিয়ে দেবেন। যাক, এটুকাই ছেড়ে দেবো নি, হাতুড় দেখাও একটু এদিক।